আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাবস্ক্রাইবাররা, কিভাবে মোটা সুতা দিয়ে এবং হাতের সাহায্যে এই ডিজাইনটি করা হয়, তো আমি খুব সুন্দর করে পার্ট টু পার্ট বুঝাই দিতেছি, আপনারা খেয়াল করবেন, তাহলে আপনিও পারবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। তাহলে চলুন ডিজাইনটার কাজটা শুরু করি।
তো প্রথমে পাঞ্জাবিটার সামনা পাটটা নিয়ে নিলাম। যেহেতু বুকের ডিজাইনটা করতে হবে সেটা আগে মেজারমেন্ট করে নিতে হবে। এখানে নিচে পাতলা পেস্টিং দিতে হবে, কেননা মোটা সুতার সেলাই তো আপনার সেলাইটা কুচে যাবে এবং সেলাইটা ফিনিশিং হবে না। তো সেই মেজারমেন্টটা করার জন্য আমি সাইড থেকে 2.5 ইঞ্চি ম্যাপ করে নিলাম, মার্কা করে নিতেছি এবং নিচে দিলাম এখানে 3 ইঞ্চি। দুই সাইডে নিচে ডাউন থাকবে 3 ইঞ্চি এবং মোড়া থেকে 2.5 ইঞ্চি। এই ছোট থেকে মাঝখানে এসে বড় হয়ে যাবে। তো সেই জন্য এখানে মার্কা করে নিতে হবে। মার্কা করে নিলে আপনার এই ডিজাইনটা অ্যাকুরেট হবে। আমার কাটাটা হবে উপর থেকে 13 ইঞ্চি, সেই জন্য একটা মার্কা করে রাখলাম যাতে আমার পরে ভুল না হয়। আর ডিজাইনটা কিন্তু এই প্লেটের মাঝখান বরাবর হবে, অত বেশি লম্বা হবে না। তার জন্য আমি 3 ইঞ্চি ডাউন থেকে রোপ করে এখানে 8 ইঞ্চি পরিমাণ মার্ক করে দেব। এই সেলাইটা মাঝখান থেকে বড় হয়ে সাইডে ছোট হয়ে যাবে। দুই পাশটা সমান এখানে ভি সিস্টেম করে দেব। এটা হালকা চকের ফিনিশিং, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে দেখা গেছে আপনার এই বেশি সমস্যা দেখা যাবে। চকের মার্কাটা যাতে কম বোঝা যায় সেইটা খেয়াল রাখতে হবে। পাতলা ফোম পেস্টিংটা আয়রন দিয়ে বসিয়ে নিলে আপনার সেলাইটা করতে সুন্দর ফিনিশিং হবে। এটা এমব্রয়ডারির মতো যারা নিচে পেস্টিং দিয়ে করে আর কি, যাতে সেলাইটা না খিচে যায়, তার জন্য পেস্টিংটা দিলে জিনিসটা ফিনিশিং সুন্দর হয়, আপনার সেলাইটা অ্যাকুরেট হয়। সুন্দর করে এটাকে আয়রন দিয়ে বসিয়ে নেবেন, তাহলে আপনার সেলাইটা দিলে এই ফিনিশিংটা সুন্দর হবে। এটা মূলত কেউ এমব্রয়ডারি করে, তবে আমি যে সিস্টেমে করতেছি এই সিস্টেমটা এমব্রয়ডারিতে দিলে ফিনিশিংটা আরও সুন্দর হবে। তবে মোটা সুতার কাজ তো এই ডিজাইনটা একটু লুকটা ভালো দেখায় আর কি। এমব্রয়ডারি তো এখন কমন হয়ে গেছে।
পেস্টিংটাকে ভালো করে জমায় নিতে হবে। গত কয়েকদিন আগে আমার ভিডিওতে একটা কমেন্ট পাইছি যে উনি একজন আমাকে ফোন দিছে সরাসরি যে পেস্টিংটা বসে না কেন, আমি তো এই আয়রন দিয়ে চাপ দিতেছি, তাহলে পেস্টিংটা বসবে না কেন? আসলে এই পেস্টিংটা বসানোর জন্য পর্যাপ্ত হিট লাগে আয়রনে, সেটা খেয়াল রাখতে হবে। তো মাঝখানে ফ্লেটটা আমার 1 ইঞ্চি হবে, এই জন্য 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে এখানে আগে হালকা মার্ক করে দেব, কেননা সেলাইগুলো সোজা করার জন্য মার্কটা অনেক জরুরি। 1 ইঞ্চি মাঝখানে গ্যাপ আছে। আমার বুকের ড্রয়িংটা করা শেষ। এরপর হাতার মুখের জন্য 2.5 ইঞ্চি চড়া পেস্টিং কেটে নেব। 2.5 ইঞ্চি চড়া পেস্টিং কেটে নিয়ে এবার হাতার মুখে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে উল্টা পিঠে এভাবে পেস্টিংটাকে বসাই দেব। ওই যে এমব্রয়ডারির মতে আর কি, নিচে কাগজ পেস্টিং দিয়ে যারা এমব্রয়ডারি করে সেই সিস্টেমে আর কি করতে হবে এগুলা, তা না হলে সেলাইটা ফিনিশিং হবে না। সেমভাবে পেস্টিংটাকে বসাই নিতে হবে। দুই হাতার মুখে চড়া হবে 2.5 ইঞ্চি পরিমাণ। দুইটা পেস্টিং সুন্দর করে বসাই নিতেছি, সুন্দর করে বসাই নিয়েছি। এরপর আমার এই দুইটা হাতার কাজ শেষ। এবার আমি কলারটা কেটে নেব। আমি সাধারণত কলার এভাবেই কাটিং করি, আর যারা নতুন তারা ফর্মা ইউজ করবেন। কলার পয়েন্টটা 1.25 ইঞ্চি চড়া দিতেছি। একটা কলারের মাথাটা রাউন্ড হবে না, সোজা থাকবে। কলার 17.5। তো এখানে আমি এই হাফ নিয়ে নিলাম, বাকি হাফটা আমি আবার ড্রয়িং করে কলম দিয়ে বাকিটা নিয়ে নেব। যারা কলার কাটতে জানেন না তারা এই ভিডিও এই সিনারিটা এই সিনটা দেখে কলারটা কেটে নিতে পারবেন পেস্টিং থেকে। আর যদি নতুন অবস্থায় যারা আছেন তারা ফর্মা ইউজ করবেন। আচ্ছা, তো কলারটা কাটা হয়ে গেল। কলারটা পেস্টিংটা কাপড়ে বসাই নেব সুন্দর করে।
ভালো করে জমাইতে হবে, কেননা এই পেস্টিংটা সুন্দর করে বসাইতে হয়। এটাতেও সেলাই হবে, এটা তো হার্ড পেস্টিং কলারের, এটাতে সেলাই ফিনিশিং ভালো হবে, কেননা হার্ড পেস্টিংয়ের উপরে মোটা সুতার সেলাই যত হার্ডে দেন না কেন সেলাই খিচবে না, কিছু ধরবে না। এরপর বোতাম প্লেট এবং এই কাজঘর প্লেট, এই যে প্লেটের পেস্টিংটা 1 ইঞ্চি চড়া, লম্বা 13 থেকে 14 ইঞ্চি। প্লেটটা কিভাবে ভেঙে নিতে হয় এটাও লক্ষ্য করুন, তাহলে আপনার পাঞ্জাবির প্লেটের ভিডিও তো অনেকেই আছে, আজকে ভিডিওটা দিলাম, একটু ভিডিওটা লং হয়েছে কারণ পুরাটা কাজ একেবারে পার্ট টু পার্ট দেখাইতেছি, তো এই কারণে হয়তো একটু বড় হইতেছে। এই মাঝখানে আমার প্লেটটা বসে যাবে। এটা হচ্ছে বোতাম প্লেট, কাজঘর প্লেটের চেয়ে বোতাম প্লেটটা 2 সুতা কম নিতে হবে। একটু সুন্দর করে খেয়াল করলে আসলে সমস্যা না। তাহলে আমার দুইটা প্লেট হয়ে গেল, কলার হয়ে গেল, শেষ আমার জোগাড় নেওয়া। এবার আমি সেলাইটা শুরু করব। তো সেলাই করার জন্য আমি কালো মোটা সুতাটা ইউজ করতেছি। এরপর আমার যে ড্রয়িং দেওয়া আছে ওই ড্রয়িং অনুযায়ী আমি সেলাইটা শুরু করব। মোটা সুতা দিয়ে আমি একবার নিলাম, তারপরে দুইবার নিলাম, তিনবার নিলাম, এরপর আমি চারবার নিলাম। যতবার ঘুরানো হবে অতই মোটা হবে। আগে আমি মাঝখানের প্লেটের ড্রয়িংটা অ্যাকুরেট করব, কারণ এই সাইড থেকে আমার এই মাঝখান থেকে আমার দুই সাইডে চলে যাবে। তো এভাবে করে চারটা সেলাই দিলে আমার এই মোটা হয়ে যাবে, বিটগুলা মোটা হয়ে যাবে। তো নিচের দিক পাকা করার জন্য আপনার সেলাইটা শুরু করতে হবে উপর থেকে। উপর থেকে সেলাইটা শুরু করলে আমার নিচের দিকটা ফাঁকা হয়ে যাবে। এখানে সিস্টেমে ছোট হয়ে আসবে, প্রথমটা বড় হবে, দ্বিতীয়টা এক সুতা কিংবা দুই সুতা, ওই যে ড্রয়িং যেমন দেওয়া আছে তেমনই শুরু হবে আর কি।
তো লক্ষ্য করুন এই সেলাইগুলো আমি কিভাবে দিতেছি এবং কিভাবে আপনার মোটা হইতেছে আস্তে আস্তে। একটু সময় লাগে, অনেক সময় লাগে, কারণ অনেকগুলো সেলাই তো, কাজটা অনেক ধৈর্য নিয়ে করতে হয়। আর সেলাইটা দেওয়ার ক্ষেত্রে একেবারে ফলো করতে হবে, খেয়াল করতে হবে সেলাইটা যাতে আমার অ্যাকুরেট সোজা হয়, সেদিকটা খেয়াল করতে হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি যে কোনো ধরনের ডিজাইন দেই, যে কোনো ধরনের ভিডিও দেই, নোটিফিকেশনটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। কাজ নিয়ে কখনো অবহেলা করবেন না, কাজে সময় যাক, তবে কাজটা একটু সুন্দর করার চেষ্টা করবেন, এটা খেয়াল রাখবেন। তো আমি এখন বাম সাইডটা যেভাবে দিতেছি, ডাইন সাইডটা আমার ঠিক এইভাবে সেলাইগুলো দিতে দেব। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এখানে আমার আবার একটা কথা আছে, মাঝখানে যে একটা ছোট ছোট করে বিট হবে, তো সেটা এক ঘর পর পর দিতে হবে। এক ঘর পর পর দেওয়ার জন্য আমি হিসেব করতে হবে কয়টা ঘর লাগে, কারণ একটা বেশি একটা কম হয়ে গেলে তাহলে হবে না। আমার এখানে আমি 18টা এই সেলাই দিতেছি, 18টার মধ্যে আমার 9টাতে সম্ভবত এই যে আপনার এই বনে দেখতেছি আমার কয়টা আছে, আমার এখানে 18টা সেলাই আছে। এই 18টার ভিতরে আমি একটাতে দেব বিট, একটা গ্যাপ রাখবো। তো সেটা মিলানোর জন্য আমার এই ঘরগুলো হিসেব করতে হবে যাতে আমার মিলে যায়। একটা ঘরে বিট হবে, একটা ঘর খালি থাকবে, সেই হিসেবটা করেই আমার সেলাইগুলো দিতে হবে। আমার বাম সাইডটা দেওয়া হয়ে গেল, এবার ডান সাইডের সেলাইগুলো সেমভাবে দেব। সেলাইটা যাতে 19-20 না হয় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আমার কত স্বপ্ন দেখেছি ওই দূর সীমানায়, আকাশের নীলিমায়, ওই দূর সীমানায়, আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমার ইচ্ছে করে মাঝে মাঝে। আচ্ছা, তো এবার আমার বুকের সেলাইগুলো হয়ে গেল। এবার আমি ভিতরে এই যে কিভাবে টাকগুলো দিতেছি ওরপ করে, মানে একটু হাতালিয়া তাকগুলো দিতেছি। এটা একটু সতর্কতার সাথে দিতে হবে যাতে গ্যাপের ভিতরে থাকে, এদিক সেদিক যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। তো এক ঘর দিছি এবং আরেকটা ঘর গ্যাপ রেখে শুরু করছি। তবে এখানে আপনার এই টাকগুলো কিন্তু বরাবর থাকবে না, একটার পরে একটা। কিভাবে দেখাইতেছি দেখেন, যে আমি এখান থেকে যখন দিছি একটা বিট, তারপরে আবার অপর পাশটা আমি অন্য সাইডে মানে ইয়ে করে দিছি আর কি, গ্যাপটা একটু ডিফারেন্ট করে দিছি আর কি, যাতে আপনার এদিক সেদিক দেখা যায়।
এভাবে পুরো ঘরগুলো, পুরো ঘরে না, একটার পর একটা দিতে হবে আর কি। প্রথম দেখা গেছে প্রথম বিটের গ্যাপের ভিতরে সেলাইগুলো দেওয়া, এই টাকগুলো দেওয়ার পরের লাইনে আবার একটু আলাদা করে দিছি আর কি, একটু দূর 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 করে দিছি যাতে আমার অ্যাকুরেটভাবে সেলাইগুলা বোঝা না যায়, মানে ডিফারেন্স বোঝা যায় আর কি। আসলে এটা দেখে বুঝতে পারবেন, মুখে বলে আসলে বুঝাইতে পারছি না। তাহলে আমার এক সাইডের এই টাকগুলো দেওয়া শেষ। এবার আমি এটা কিন্তু আমি লাল সুতা দিয়ে দিছি ভিতরে, মেইন সেলাইগুলো আমি কিন্তু কালো মোটা সুতা দিছি এবং ভিতরের টাকগুলো আমি আপনার এই লাল সুতা দিয়ে দিছি। ওই পাশটা আমি এদিক মানে ভি, এটাও ভি হয়ে যাইতেছে, ওটা ওই দিক থেকে ধরছি, এটা আবার এই দিক থেকে ধরছি, যাতে আমার দুইটা জিনিস দুই রকম দেখায়।
সেমভাবেই টাকগুলো একটু সতর্কতার সাথে দিতেছি। এই যে ওই বিটের ওই দুইটা টাকের মাঝখান বরাবর আবার এই লাইনের টাকগুলো দিতেছি। মানে আমি এটাই বুঝাইতে চাইছি যে প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনের টাকগুলো আবার কিন্তু গ্যাপ গ্যাপ ভিন্ন আর কি, গ্যাপটা একটু ভিন্ন করে দিতেছি আর কি। মাঝখানে উপরে এখানে গ্যাপটা বাকি রাখছি, কেননা এখানে কলারের সেলাই কাটিং যাবে, তো ওইখানে টাকগুলা দেওয়ার দরকার নেই। তাহলে পুরো দেওয়া শেষ। সুতাগুলো একটু ফিনিশিং করে কেটে দিতেছি। হয়ে গেল আমার বুকের কাজ। এবার আমি নিচে লাল সুতা দিয়ে একটু হালকা ডিজাইন করব প্রতিটা সেলাইয়ের মাথায়। এটা হাতের সাহায্যে দেব, লাল সুতা গেঁথে নেব ডাবল করে। এরপর প্রতিটা সেলাইয়ের মাথায় সুন্দর করে তিনটা পাতা তৈরি করে দেব।
তোমার দেশের মাটি তোমার তরে ঠেকাই এভাবে পুরোটা করে দেব। তাইলে আমার বডির কাজটা শেষ, বুকের কাজটা শেষ, বাকি আছে কলার এবং হাতার মুখ। তো বাকি কাজটাও সেমভাবে যেভাবে দিছি এভাবেই খেয়াল করুন এবং দেখতে থাকুন। এখানে কলারের সেলাইটা দেওয়ার জন্য সেই হিসেবটা করতে হবে যে এই একটা লাইনে টাক হবে আর একটা লাইন গ্যাপ থাকবে, তাহলে সেই হিসেবটা করেও কিন্তু কয়টা সেলাই এখানে দিতে হবে সেটাও খেয়াল করতে হবে। আমি এখানে চারটা সেলাই দেব, দুইটাতে ভিতরে টাক দেব এবং দুইটা গ্যাপ খালি রাখবো। এখানেও সেম চারটা করে সেলাই দিলে বুকের মতেই মোটা হবে সেলাইগুলা। চারটা সেলাই হবে, দুইটাতে টাক হবে, দুইটা গ্যাপ থাকবে।
হাতার মুখেরও সেই হিসাবটা করতে হবে, একটাতে টাক হবে, একটা গ্যাপ থাকবে, তাহলে 2.5 ইঞ্চি চড়ার মধ্যে কয়টা সেলাই হবে সেটাও হিসাব করতে হবে। প্রথমে দুইটা বা তিন চারটা দিয়ে হিসাব করে নেবেন, চারটার মধ্যে দুইটাতে টাক হবে, দুইটা গ্যাপ থাকবে। এবার আপনি যতটাই দেন সমস্যা নাই, তবে একটার পর একটা গ্যাপ রাখতে হবে, সেই হিসাব করে কয়টা সেলাই দিতে হবে সেটা হিসাব করে নিতে হবে।
তাহলে মোটামুটি আমার মোটা সুতার ডিজাইন হয়ে গেল। বুকে করলাম, দুই হাতার মুখে দিলাম, তারপরে কলারটাতেও দিলাম। এখন বাকি কাজ হলো আমার এই পাঞ্জাবিটাকে কমপ্লিট করা। তো কমপ্লিট করতে হলে আমি প্লেটটা জয়েন দেওয়া দেখাইতেছি, এটা না দেখাইলেও চলে, কেননা প্লেটটা কিভাবে সেলাই করা হয় এই নিয়ে প্রায় 1 থেকে 150 ভিডিও আছে আমার চ্যানেলে। তো একেবারে কাজ তো একটু সুবিধার জন্য প্লেটটা জয়েন করেও দেখাইতেছি। প্রথমে ডান পাটে বোতাম পাটটা সেলাই করব, তারপরে বাম সাইডে কাজঘর পাটটা সেলাই করে দেব। ওই 1 ইঞ্চি গ্যাপের ভিতরে আমার প্লেটটা বসাইতে হবে।
তো প্লেটটা আবার জয়েন দেওয়া শেষ, বাকি কাজ হচ্ছে কাঁধি জয়েন দিয়ে কলার সেলাই করে পাঞ্জাবিটা ফুল কমপ্লিট করা। ফুল কমপ্লিট হয়ে গেল। আশা করি কমেন্টে জানাবেন আমার ডিজাইনটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।